চলেন আজকে বাসায় মজাদার চিকেন তান্দুরি বানাই, একদম অথেন্টিক ভেজাল মুক্ত। বাইরের ওই হাইজেনিক খাবার খেয়ে পেট খারাপ শরীর খারাপ কে করে বলেন তো? আর সবসময় তো বাইরে যেতেও ভাল লাগে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। ভিডিওটা শুরু করার আগে কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি এখানে চিকেন তান্দুরির জন্য দুই পিস চিকেন নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশিও নিতে পারেন। চিকেনগুলো আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি চিকেন তান্দুরির জন্য একটা মশলা তৈরি করবো, আর এই মশলাটাই হচ্ছে আমাদের মেইন, আর কোনো মশলা আমাদের ব্যবহার করতে হবে না। আমি কিন্তু এখানে চিকেন তান্দুরির জন্য এক্সট্রা কোনো মশলা ব্যবহার করিনি, বাসায় যে আমাদের বেসিক মশলাগুলো থাকে সেগুলো দিয়ে আমি চিকেন তান্দুরি মশলাটা বানাবো। আর মশলা তৈরির জন্য প্রথমে আমি নিয়েছি এক চামচ লবণ, দুই চামচ আদা রসুনের পেস্ট, এক চামচ কাঁচামরিচের পেস্ট, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে টেস্টিং সল্ট, এক চামচ ধনিয়ার গুঁড়া আর সামান্য পরিমাণে মুরগির মশলা যদি আপনাদের বাসায় থাকে, দুই টুকরা লেবুর রস আর সামান্য পরিমাণে সরিষার তেল নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে টমেটো সস বা টমেটো কেচাপটা ব্যবহার করতে পারেন। আমার কাছে ছিল না ইনস্ট্যান্ট, তাই আমি এটা স্কিপ করেছি। আপনাদের বাসায় থাকলে অবশ্যই আপনারা এটা ব্যবহার করতে পারেন। তারপর আমি মশলাগুলো ভালোভাবে মিক্সড করে নিয়ে চিকেনের সাথে এখন আমি এগুলো ভালোভাবে ম্যারিনেট করে নেব। এটাকে সময় নিয়ে ম্যারিনেট করতে হবে যেন মশলাগুলো চিকেনের গায়ে গায়ে লেগে যায়, তবে কিন্তু অথেন্টিক টেস্টটা পাওয়া যাবে তান্দুরি চিকেনের। আর যদি মশলাগুলো ভালোভাবে চিকেনের গায়ে না লাগে তবে কিন্তু অথেন্টিক টেস্টটা পাওয়া যাবে না। তারপর আমার এখানে ম্যারিনেট করা শেষ। আমি এটাকে তিন ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা এমন দুই এক ঘন্টা তিন ঘন্টা রাখতে পারেন, তবে এটার টেস্ট অনেক ভালো হয়। আর যদি আপনাদের হাতে সময় না থাকে তবে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট বানিয়ে ফেলতে পারেন। আমি কিন্তু তিন ঘন্টা এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তিন ঘন্টা পরে একটা প্যানে সামান্য পরিমাণে তেল গরম করে এটা লো মিডিয়াম আছে, আমি এখন এটা ভেজে নিব এক ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। আর এটাকে আমি ফুল টাইম ঢেকেই ভেজে নিব। পঁচিশ থেকে তিরিশ মিনিট পর আপনারা একটু চেক করে দেখবেন যেটা হয়েছে কিনা, কারণ বেশি পুড়ে গেলে কিন্তু কয়লা হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তাই একটু পঁচিশ থেকে তিরিশ মিনিট যদি হয়ে যায় তখন একটু চেক করবেন যে হয়েছে কিনা। কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো এক পাশ ভেজে নিয়েছি। এক পাশ ভাজা হয়ে গেলে কিন্তু অপর পাশ খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এই তো আমার চিকেনগুলো হয়ে গিয়েছে, কতটা ইয়ামি লাগতেছে তাই না? তারপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো ওই যে চিকেন ম্যারিনেট করে রাখছিলাম সেই মশলাটা ভালোভাবে এখন তেলে ভেজে নিব। এটা কিন্তু ভালোভাবে ভাজতে হবে, কাঁচা কাঁচা থাকলে কিন্তু একদমই ভালো লাগবে না, তাই ভালোভাবে এটাকে ভেজে নিবা। আমার এটা কিন্তু ভাজাও হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। না আমার কিন্তু এইখানে চিকেন তান্দুরি রেডি। এত বেশি ফ্লেভারফুল ছিল, এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, মনেই হচ্ছিল না যে এটা ঘরোয়াভাবে বানানো, মনে হচ্ছিল একটা রেস্টুরেন্ট থেকে এটা আনা। আমি কিন্তু এখানে পরোটা ভেজে নিয়েছি, তোমরা চাইলে এটা রুটি পরোটা এভরিথিং যা দিয়ে ইচ্ছা খেতে পারো। আর এটা এত বেশি মজা হয়েছিল, আমি তোমাদেরকে বলবো তোমরা কিন্তু এভাবে বাসায় একবার ট্রাই করতে পারো, অনেক বেশি মজা হয়। তোমরা একদম চোখ বন্ধ করে বাসায় ট্রাই করে দেখতে পারো। আর আমি তোমাদেরকে অথেন্টিক রেসিপি দেওয়ারই ট্রাই করি। বাসায় কোনো গেস্ট আসলে কোনো টেনশন ছাড়াই এই মজাদার তান্দুরি চিকেনটা বানিয়ে যদি তুমি গেস্টের সামনে রাখো, গেস্ট তো খুশি হবেই, উল্টা তোমার তান্দুরি চিকেনেরও তারিফ করবে। তো যাই হোক, রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই বলবা। আর হ্যাঁ, রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবা। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য দোয়া করো। সবাইকে আল্লাহ হাফেজ।